দেখুন, যদি আপনি দেখছেন কোনো মানুষ আপনাকে ক্রমশ ডিস্টার্ব করে চলেছে, আপনার পেছনে কোনোভাবেই ছাড়ছে না সে, এমনটি হয়েই থাকে অনেক সময়, আপনার পরিচিত ছিল, আপনি সেই ব্যক্তিকে, সেই মানুষটিকে বহু কথা বলতেন, বহু কিছু বলেছেন, সে আপনার খুব ঘনিষ্ঠ ছিল, সে আপনার পরিচিত ছিল, সে আপনার খুব কাছের মানুষ ছিল, সেই ব্যক্তি, সেই মানুষটি আপনাকে ডিস্টার্ব করছে, বিভিন্নভাবে ডিস্টার্ব করছে, ব্ল্যাকমেল করছে। আপনি চাইছেন সেই মানুষটির সঙ্গ ছেড়ে দিতে, তার থেকে দূরে থাকতে, আপনি শান্তিতে বাঁচতে চাইছেন তাকে ছেড়ে। এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? যে কোনো মঙ্গলবার এবং শনিবার একটি করে কলাপাতার ছোট টুকরো নিয়ে নেবেন, ছোট্ট টুকরো হলেই হবে। তার মধ্যে সেই ব্যক্তির নাম চকচকে দিকটিতে কালো কাজল দ্বারা লিখবেন, তার গোত্র থাকলে গোত্র লিখবেন, লিখে মাটিতে ফেলে দেবেন, মেঝেতে ফেলে দেবেন। ফেলে পুরুষ হলে ডান পা দিয়ে ভালো করে ঘষবেন পা দিয়ে, এবং মহিলা হলে বাম পা দিয়ে ভালো করে ঘষে কলা পাতাটিকে ছিঁড়ে ফেলবেন। এরপর সেই পাতাটি আপনারা কোনো ডাস্টবিনে ফেলে দিন। এই প্রক্রিয়া ক্রমাগত মঙ্গলবার শনিবার করতে থাকুন। এতে আপনার সঙ্গে যেই ব্যক্তি আপনাকে ডিস্টার্ব করে চলেছেন, আপনাকে বিভিন্নভাবে সমস্যায় ফেলে দিচ্ছে, ঝঞ্ঝাটে ফেলে দিচ্ছে, সে ধীরে ধীরে আপনার সঙ্গ ছেড়ে দিতে বাধ্য হবে।